আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। গত কিছুদিন যাবত আপনাদের অনেকের একটা প্রশ্ন ছিল, সেটা হলো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক পদে মাঠ কার্যক্রম কবে হবে এবং আপনারা এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, এডমিট কার্ড কবে পাবেন, কীভাবে পাবেন, এই বিষয়গুলো নিয়ে মূলত আমি আপনাদের সাথে আজকে আলোচনা করবো। এজন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। প্রথমে আমি আপনাদের যে বিষয়টা ধারণা দেওয়ার চেষ্টা করবো সেটা হলো যে মাঠ কার্যক্রম মূলত কবে অনুষ্ঠিত হবে, অর্থাৎ কবে থেকে মূলত মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। আপনারা সকলে অবগত আছেন যে আপনাদের আবেদনের শেষ তারিখ ছিল 24 তারিখ, অর্থাৎ 24 আগস্ট মূলত আবেদন শেষ হয়ে গেছে। তো বিশেষ করে আমি বিগত সালের অভিজ্ঞতার আলোকে বলতেছি, বিগত সালে কিন্তু আবেদন শেষ হওয়ার এক সপ্তাহ থেকে 15 দিন পরে কিন্তু প্রত্যেকের ফোনে SMS আসা শুরু হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা পদে পর্যায়ক্রমে SMS আসা শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে তৃতীয় শ্রেণীর যে পদগুলো আছে সেগুলোর SMS আগে আসে এবং যেগুলো চতুর্থ শ্রেণীর পদগুলো আছে যেমন বাবুর্চি, পরিচ্ছন্নতা কর্মী, এগুলোর SMS আসতে একটু দেরি হয়, অর্থাৎ দেখা যায় এগুলোর SMS আসতে 15 থেকে 20 দিন সময় লাগে। তবে আপনারা সকলে অবগত আছেন যে বর্তমানে বন্যা পরিস্থিতি বা বিভিন্ন সমস্যা চলতেছে, হয়তো এবছর কিন্তু মাঠ কার্যক্রম একটু দেরিতে হতে পারে, কারণ অনেক জেলায় দেখা গেছে বন্যার কবলে পড়েছে, তারা কিন্তু আবেদন করেছে। সুতরাং এই মুহূর্তে মাঠ হলে কিন্তু তারা মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন না। সুতরাং এই পরিস্থিতি বিবেচনা করে হয়তো এবছর মাঠটা একটু দেরিতে হতে পারে, কারণ বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কিন্তু মাঠ হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এখন আমি আপনাদেরকে ধারণা দিব যে আপনারা কীভাবে এডমিট কার্ডটা ডাউনলোড করবেন এবং এডমিট কার্ডটা কোথায়, কীভাবে, কখন পাবেন। তো এডমিট কার্ড ডাউনলোড করার পূর্ব শর্ত হলো SMS, অর্থাৎ মাঠে যাওয়ার 48 ঘন্টা অর্থাৎ 2 দিন পূর্বে আপনার ফোনে SMS আসবে। সেই SMS আসার পরে মূলত আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। SMS আসার আগে কিন্তু কোনোভাবেই এডমিট কার্ড ডাউনলোড করা যাবে না। তো SMS যখন আসবে আপনাদের ফোনে তখন আপনারা কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এটার জন্য আপনাদের ফোনের গুগল বা ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। সেখানে গিয়ে লিখতে হবে joinborderguard.bgb.gov.bd। এখানে লেখাটা আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা ভালো মতো দেখতে পারেন লেখাটা। তো এখানে মূলত আপনাদেরকে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার সাথে সাথে বিজিবির যে অফিসিয়াল আবেদনের যে ওয়েবসাইটটা আছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। অর্থাৎ আবেদন করার সময় কিন্তু আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করেই আপনারা আবেদন করেছিলেন এবং এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনাদের এডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। তো এডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাদের এখন যে কাজটা করতে হবে, তো এখানে কর্নারে আপনারা যে 4 লাইন দেখতেছেন, অর্থাৎ আমি যেটাকে আন্ডারলাইন করে রেখেছি, এটার উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ওটার উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম অনেকগুলো লেখা চলে আসবে। সেক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে, আবেদনকারী লগ ইন, এই আবেদনকারী লগ ইনের উপরে আপনাদের ক্লিক করতে হবে। তো আবেদনকারী লগ ইনের উপরে ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনারা দেখবেন যে আপনার রেজিস্ট্রেশন ইউজার আইডি এবং আপনার রেজিস্ট্রেশন পাসওয়ার্ড, অর্থাৎ আপনারা যখন আবেদন করেছিলেন, আবেদন করার সময় কিন্তু আপনাদের ফোনে তিনটে SMS গেছে। একটা হলো OTP, একটা হলো আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এবং একটা ছিল আপনার রোল নম্বর এবং পদের নাম। তো দ্বিতীয় যে মেসেজটা ছিল ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এটা আপনাদেরকে অবশ্যই ভালো মতো সংরক্ষণ করে রাখতে হবে। এটা যদি কোনোভাবে ডিলিট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে এডমিট কার্ড ডাউনলোড করা পসিবল হবে না, কারণ আপনাদের পরবর্তীতে যখন SMS আসবে SMS-এ কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে না।
সেক্ষেত্রে আপনাদের ফোনে যে SMSটা আবেদন করার সময় গেছে সেই SMSটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে হবে অথবা কোথাও ভালো মতো সংরক্ষণ করে রাখতে হবে যাতে কোনোভাবে ডিলিট না হয়ে যায়। ডিলিট হয়ে গেলে কিন্তু এডমিট কার্ড কোনোভাবেই ডাউনলোড করা যাবে না। তো ওই SMSে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আছে সেটা এখানে সুন্দর মতো বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে লগ ইন করুন, এখানে আপনাদেরকে মূলত ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এডমিট কার্ডটা চলে আসবে। এডমিট কার্ডটা চলে আসলে এডমিট কার্ডটা ডাউনলোড করে কম্পিউটার দোকান থেকে সেটা প্রিন্ট করে বের করে এবার আপনাদেরকে মাঠে নিয়ে যেতে হবে। তো আপনাদের এডমিট কার্ড কিন্তু এখান থেকে ডাউনলোড করতে হবে এবং সেটা কিন্তু শুধুমাত্র SMS আসার পরে, SMS না আসা পর্যন্ত কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। অর্থাৎ মাঠে যাওয়ার 48 ঘন্টা বা 2 দিন পূর্বে আপনাদের ফোনে SMS আসবে। SMS আসলে সাথে সাথে আপনারা এডমিট কার্ডটা ডাউনলোড করে তারপর মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন। তো আপনাদের আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো যে মাঠ কার্যক্রম মূলত কোথায় অনুষ্ঠিত হয়ে থাকে। বিজিবি অসামরিক পদের মাঠ কার্যক্রম কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে বিজিবি হেডকোয়ার্টার্স পিলখানা। আপনাদের অনেকের ভুল ধারণা আছে যে আপনার পার্শ্ববর্তী বিজিবি ইউনিট বা আপনার নিজ জেলায় অনুষ্ঠিত হবে কিনা, এটা কিন্তু আপনাদের অনেকের ভুল ধারণা। আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে বিজিবি হেডকোয়ার্টার্স পিলখানা, অর্থাৎ বিজিবি অসামরিক পদে সারা বাংলাদেশের মাঠ কিন্তু বিজিবি হেডকোয়ার্টার্স পিলখানা অনুষ্ঠিত হয়ে থাকে। তো মাঠ কার্যক্রম সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে অথবা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।